আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের, সমাজসেবা ভবনের। এটা প্রকাশিত হয়েছে 26শে জ্যৈষ্ঠ অর্থাৎ 9 জুন 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বুঝতে আপনারা ভিডিওটি না টেনে আমার সাথে থাকবেন। চলুন দেখা যাক। সমাজসেবা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে অধিদপ্তরের সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশ মাধ্যমে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। সমাজকর্মী ইউনিয়ন গ্রেড হচ্ছে 16 এবং অর্থাৎ 16 গ্রেডে বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু। বেতনটা ৯,৩০০ টাকা থেকে শুরু। এটা গ্রেড 16 গ্রেডে বেতন। এটা পর্যায়ক্রমে বাড়বে, প্রতি বছরই পর্যায়ক্রমে বাড়বে। এবং খাতটা হচ্ছে স্থায়ী খাত, স্থায়ী রাজস্ব খাতের চাকরি। এটা অনেক সুন্দর একটা চাকরি। পদসংখ্যা অর্থাৎ ভ্যাকেন্সি অর্থাৎ শূন্য পদ আছে হলে 209টি, 209টি শূন্য পদ, 209টি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা কী দরকার আপনার এই সমাজকর্মী ইউনিয়ন এটা আবেদন করার জন্য? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করতে হবে আপনাকে। এইচএসসি বা সমমান অর্থাৎ মাদ্রাসা বোর্ড থেকে আপনি পাশ করলে পরে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটা হলো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে, আশা করি বুঝতে পারছেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। তবে এটি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স 12 এত তারিখ থেকে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের বয়স 18 থেকে 30 বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স হবে 18 থেকে 32 বছর। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি ও অর্থাৎ সকল প্রকার কোটা যথাযথ অনুসরণ করা হবে। কোটাই তো বাংলাদেশে খায়া দিলে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি অর্থাৎ মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্রেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। আপনারা এই লেখাটুকু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এইটুকু সম্পূর্ণটুকু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আপনারা সম্পূর্ণটুকু পড়ে নেবেন। আমার যতটুকু এইগুলো মোটামুটি সব চাকরির ক্ষেত্রে একই নিয়ম হয়, প্রায় সেম নিয়ম হয়। আর আমি যে আবেদন করার সময় বলে দিচ্ছি এবং কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে http://dss.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। এই ওয়েবসাইটে এই সমাজসেবা সমাজকর্মী নিয়োগের এই পদটিতে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটা টাইপ করলে পরে, ব্রাউজারে টাইপ করলে আপনাকে আবেদন করার ফর্ম একটি পাবেন। এই ফর্ম থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 12/6/24, অর্থাৎ এই মাসেই আবেদন করা শুরু হয়ে গেছে, অর্থাৎ জুন মাসে আবেদন করা শুরু হয়ে গেছে। যে জুন মাসের 12 তারিখ থেকে আবেদন করা শুরু হয়ে গেছে অলরেডি 10 এবং এটা শেষ তারিখ অর্থাৎ জুলাই মাসের 18 তারিখ, জুলাই মাসের নতুন মাসের 18 তারিখ, জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর উক্ত আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে যদি আপনি টাকা জমা না দেন, ফি অর্থাৎ এই পরীক্ষা ফি জমা না দেন, তাহলে আপনি কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। আবেদন করার জন্য আপনাকে এক পরীক্ষা ফি বাবদ ক্রমিক নম্বর 1 এবং নিত অর্থাৎ 200 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা আপনাকে জমা দিতে হবে। এটা অবশ্যই 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য প্রথমে একটা SMS করতে হবে। কি SMS? সেটা হচ্ছে SMS DSS user ID লিখতে হবে। আবেদন করার পর আপনার ফর্মে ইউজার আইডি থাকবে, ইউজার আইডি লিখতে হবে স্পেস দিয়ে DSS space user ID এবং সেন্ড করতে হবে 16222 নাম্বারে, অর্থাৎ এক্সাম্পল এমনি। এবং দ্বিতীয় একটা SMS আসবে, সেই SMS-এ রিপ্লাই হিসাবে আপনাকে লিখতে হবে DSS ES, আপনার যে পিন দেবে দ্বিতীয় SMS এই পিনটা লিখতে হবে, লিখে সেন্ড করতে হবে এই 16222 নাম্বারে, 222 এই নাম্বারে সেন্ড করলে আপনাকে আপনার পেমেন্টে কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই আপনার পেমেন্টটি করতে হবে Teletalk prepaid card, prepaid SIM কার্ডের মাধ্যমে, অন্যথায় হবে না। প্রিপেইড সিম কার্ডে ব্যালেন্স রাখলে পরে 230 টাকার মতো ব্যালেন্স রাখতে হবে। মোট 230 টাকার মতো ব্যালেন্স রাখলে পরে, চার্জ সহ 230 টাকার মতো ব্যালেন্স রাখলে পরে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। এবং চাকরির নিউজ পেতে, চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।